দীপ্ত টেলিভিশনকে সাময়িক বন্ধ করে দেওয়া হয়েছে এবং চ্যানেল I, ATN Bangla সহ বিভিন্ন চ্যানেলের সাংবাদিকদের চাকরিচ্যুত করা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আপনার কি মনে হয়, মানে এখন থেকে কি বাংলাদেশে কোনো মানে সরকারের পছন্দ হয় না এরকম কোনো প্রশ্ন করা মাত্রই চাকরিচ্যুত হয়ে যাবে বা টেলিভিশন বন্ধ হয়ে যাবে?
সেটা তো আজকে হয় নাই, সেটা তো 5 আগস্ট থেকে হয়ে আসছে। তো আমরা মানে ফ্যাসিস্ট স্বৈরাচারের যে আমরা পুঁথিগত যে সংজ্ঞা জানি বা যে গ্রামার জানি বা যে ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্য বা চরিত্র আমরা যেটা জানি, সেটার সাথে মোহাম্মদ ইউনূস, চোরদেষ্টা, প্রধান চোরদেষ্টা ইউনূসের বা তার চোর পরিষদের সাথে মানে পুরোপুরি, পুরোপুরি বলতে 100 না double 100 to the power মিল আছে। অর্থাৎ যদি বাংলাদেশে কাউকে ফ্যাসিস্ট বলতে হয়, স্বৈরাচার বলতে হয়, তাহলে হচ্ছে সেটাকে একমাত্র মানে নিঃসন্দেহে সেটা হচ্ছে দখলদার ইউনূস বাহিনী। সেটার একটা নগ্ন রূপ হচ্ছে আমরা কালকে মানে দেখলাম। মানে তো টিভি সাংবাদিককে তো অপসারণ করা তো হয়েছে তো হয়েছেই, সাময়িক কার্যক্রম সাময়িক বন্ধ করা হয়েছে। এটিএন বাংলা যে প্রশ্ন করেছিল সাংবাদিক, তারও চাকরিচ্যুতি হয়েছে। আরও কি কি যারা যারা এটার সাথে জড়িত ছিল, এই প্রশ্নগুলোর সাথে জড়িত ছিল। কথা হচ্ছে প্রশ্নগুলো কি মানে অযৌক্তিক কিছু ছিল না? প্রশ্নগুলো মোটেও অযৌক্তিক না, বরং এই প্রশ্নগুলোই আরো বহু আগেই করা আসা উচিত ছিল। হ্যাঁ, এই গাটস রেখে, মেরুদণ্ড সোজা রেখে, শিরদাঁড়া সোজা রেখে এই প্রশ্নগুলো আরো বহু আগে করে আসা উচিত ছিল। এই প্রশ্নগুলো আর উত্তর ইউনূস বাহিনীর কাছে নাই, ইউনূস বাহিনীর কাছে নাই, কারণ প্রশ্ন করলে ইউনূস বাহিনী বিপদে, সুতরাং প্রশ্ন করা যাবে না। ফ্যাসিস্টদের একনায়কতন্ত্রের, হ্যাঁ, উত্তর কোরিয়ার একনায়ক কিম জং উন, হ্যাঁ, এদের চরিত্রটা হচ্ছে প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করলে হচ্ছে সমস্যা। আচ্ছা, প্রশ্নটা কি অযৌক্তিক ছিল? মোটেও অযৌক্তিক ছিল না, এটা আরো আগে করা উচিত ছিল। আমি অনেকগুলা লিখাতে, আমার অনেকগুলা ভিডিওতে আমরা বলছি যে কাউকে আমরা চাইলেই ফ্যাসিস্ট বলতে পারি না, খুনি বলতে পারি না, স্বৈরাচার বলতে পারি না, যতক্ষণ না পর্যন্ত সেটা আদালত থেকে রায় আসছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু সেটা বলতে পারি না।
অ্যাটলিস্ট আইনিভাবে কিন্তু কাউকে আমরা খুনি বলতে পারি না যতক্ষণ না সেটা আদালত থেকে রায় আসছে।
হ্যাঁ, আমরা কিন্তু আরো অনেকগুলা ভিডিওতে বলছিলাম যে, উদাহরণ দিছিলাম যে আমরা জসিমের সিনেমাতে আমরা দেখেছি বা আমরা সিনেমাতে আমরা দেখি যে খুন করা হয়েছে। হ্যাঁ, জসিম লটারি বিক্রি করে ঘরে আসছে, আসার পর দেখা যায় যে পেটের মধ্যে ছুরি রাখা এবং সে ওইটা বের করছে। তখন পুলিশ আসছে, আসার পর কি করছে, দেখছে যে ও সেই তো ইয়ে করছে, তারপর তাকে ধরে নিয়ে গেল, তাকে জেলে দিয়ে দিল, তারপর আদালতের রায়ে তাকে ফাঁসি দিয়ে দিল। কিন্তু দেখা যায় ফাঁসি দেওয়ার আগে দেখা গেছে যে আরেকজন এসে বলতেছে থামুন থামুন বলে আসতেছে। আমি যেটা বুঝাইতে চাইতেছি যে আমরা সাধারণ চোখে যেটা দেখি, সচক্ষে যদি দেখিও জসিম খুন করছে, কিন্তু বাস্তবেও কিন্তু অন্য কেউ খুন করছে, কিন্তু সিনেমাটা যারা দেখতেছিল তারা কিন্তু জানে জসিম কিন্তু খুনি না।
যে খুন নিয়ে প্রশ্ন চলে আসবে, মানে তখনই এটা নিরপেক্ষ তদন্ত করতে হয়। জুলাইয়ে হত্যাকাণ্ড হইছে, কিন্তু এই জুলাইয়ে হত্যাকাণ্ড নিয়ে হাজার হাজার প্রশ্ন আছে এবং আমাদের কাছে যে এভিডেন্স আছে, প্রমাণ আছে, সেগুলো দেখে দেখা যায় যে থার্ড পার্টি কিলিং করতেছে। সুতরাং যেহেতু থার্ড পার্টির প্রশ্ন চলে আসছে, সুতরাং আমরা কাউকে বলতে পারি না যে অমুক খুন করছে তমুক করছে। তাহলে সেখানে কি করতে নিরপেক্ষ তদন্ত হইতে হবে, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সেটা প্রমাণিত হইতে হবে। সেটা করার আগেই আমরা বলতেছি শেখ হাসিনা খুন করছে, শেখ হাসিনা খুন করছে, তাহলে তো যে সে মানে আওয়ামী লীগ বা শেখ হাসিনা বা যারা বাংলাদেশে আছেন বা যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তারা তো বিচারের আগেই তারা খুনি। এখন তাদেরকে আনার পর যে তাদেরকে ফাঁসি দেওয়া হবে সেটা তো নিশ্চিত। আর
এটা তো অলরেডি
ওয়েট ওয়েট ওয়েট, তার কিন্তু সেটা তো মানে দায়িত্বরত কোনো উপদেষ্টা মানে কর্মকর্তা তারা তো এটা বলতে পারে না যে অমুক খুনি তমুক খুনি, তারা তো বলতে পারে না। হয়তো সাধারণ মানুষ না জেনে মূর্খের মতো তারা বলে দিতে পারে, কিন্তু ফারুকের মতো যারা অবশ্যই সে মূর্খ কিন্তু একটা দায়িত্বে আছে, সে তো বলতে পারে না খুনি।
না, বললাম যে এই জিনিসটা কিন্তু তারা ঢালাও করে বলতেছে। আজকে যেভাবে ফারুকী বলেছে যে শেখ হাসিনা খুনি, মনে আছে তাদের উপদেষ্টা যখন নাহিদ ইসলাম, সেও কিন্তু বলেছিল যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে শুধুমাত্র ফাঁসি দেওয়ার জন্য, মানে তার কোনো বিচার নাই, কিছু নাই, তাকে ফাঁসি দেওয়ার জন্য নাকি দেশে নিয়ে আসা হবে।
এটা কার বৈশিষ্ট্য? স্বৈরাচারের সাথে যায়, ফ্যাসিস্টের সাথে যায়। ফ্যাসিস্টের বৈশিষ্ট্য হচ্ছে এই মানে একজ্যাক্ট এটাই যায়। সুতরাং আমরা তাকে ফ্যাসিস্ট বলতে পারি, স্বৈরাচার বলতে পারি। যদি ডিকশনারি না মানা হয়, যদি আদালতের রায় ছাড়াই যদি আমরা কাউকে ফ্যাসিস্ট বলতে হয়, তাহলে ইউনূসের চেয়ে ফ্যাসিস্ট এই মনে পৃথিবীতে মনে হয় খুব খুব কম মনে ফ্যাসিস্ট আছে। আচ্ছা, আরেকটা কথা বলছে ফারুকী যে আমাদের মুক্তিযুদ্ধের সাথে এই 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 24-এর জুলাই সন্ত্রাসে যে মানুষগুলো মারা গেছে তাদের সাথে তুলনা করছে। আমি এবং এইটার জন্য চাকরি তার চলে গেছে। তো আমি বলবো যে জুলাইয়ের সাথে, জুলাই সন্ত্রাসের সাথে আমাদের মহান একাত্তরকে, মুক্তিযুদ্ধকে তুলনা করাটা হচ্ছে একটা শাস্তিযোগ্য অপরাধ এবং এটার জন্য ইউনূসকে একদিন আইনের, এই ফারুকীকে একদিন আইনের আওতায় আসতে হবেই।
ফারুকী
আমরা যদি বেঁচে থাকি তাহলে শাস্তির আওতায় আনবে। এবং যারা যারা এই মহান একাত্তরের সাথে 24শে জুলাই সন্ত্রাস রাজাকারদের আন্দোলনকে তুলনা করতেছে, প্রত্যেকটাকে একদিন একদিন বিচারের আওতায় আনা হবে। কথা বলা হয়েছিল তখন সে বলছিল আচ্ছা তাহলে আপনাকে আমি একটা প্রশ্ন করি, তাহলে ৭১ সালে যারা মারা গেছিল তাদেরকে আপনি কেন খুনি বলতেছেন বিচার ছাড়াই? এরকম প্রশ্ন করছিল। এখানে বলেই তো সে জুলাই 24-এ ৭১কে সে নিয়ে আসছে, এইটা একটা অপরাধ। দ্বিতীয়ত হচ্ছে ৭১ সালে যারা মানে যে গণহত্যা হয়েছিল সেটা তো ঐতিহাসিক সত্য, তাই না? আজকে পর্যন্ত কেউ কি তৃতীয় পার্টি বা কেউ এসে দাবি করছে না আমরা খুন করি নাই, দাবি করছে? এটা তো একটা প্রতিষ্ঠিত সত্য, ঐতিহাসিক সত্যকে সে কি করছে, প্রশ্নের উপর নিয়ে ইয়ে করছে। কিন্তু জুলাই 24-এ যে সন্ত্রাসীরা যে মানুষ হত্যা করছে সেইখানে তারা দায় চাপাইতেছে কার উপর? আওয়ামী লীগের উপর। আওয়ামী লীগ ডিনাই করছে যে না আমরা হত্যা করি না, নিরপেক্ষ তদন্ত হোক। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই জন্য সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল একটা গঠন করে একটা বিচার এটাকে জানি কি বলে ভুলে গেছে, একটা কমিটি, তদন্ত কমিটি গঠিত হয়েছে, হ্যাঁ, এবং জাতিসংঘকে আমন্ত্রণ জানিয়েছিলেন, যা আসার জন্য বলেছিলেন এবং নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে দিয়েছিলেন।
তদন্ত কমিটি 3 সদস্য বিশিষ্ট গঠন করে দিয়েছিলেন।
অর্থাৎ যখনই কোনো হত্যাকাণ্ডে বা কোনো একটা অভিযোগে মানে তৃতীয় পক্ষ চলে আসবে, তখন কি করতে হবে, সেখানে নিরপেক্ষ তদন্ত চলে আসে এবং সেটা কিন্তু করা হয়েছিল। তাহলে সে কিভাবে বলে যে ৭১-এ যারা মারা গেছে তাহলে আপনি তাদেরকে বিচার ছাড়াই খুনি হয়ে গেলেন? তখন কি কেউ এসে দাবি করছে না আমরা খুন করি নাই বা কোনো কিছু করি নাই? এবং সেটা একটা ঐতিহাসিক সত্য, পাকিস্তান হানাদার বাহিনী এবং এদেশীয় রাজাকার দূষর অর্থাৎ জুলাই সন্ত্রাসীদের বাপদাদারা, জুলাই সন্ত্রাসীদের বাপদাদারা, লাল সন্ত্রাসীদের বাপদাদারা কিন্তু ৭১ সালে হত্যা করেছিল। কিন্তু কেউ এসে বলে নাই যে আমরা হত্যা করি নাই কোনো কিছু, মানে কেউ কিন্তু সেটা পাল্টা কিন্তু দাবি করে নাই এসে, এবং সেটা কিন্তু মানে আদালত পর্যন্ত যায় নাই। এবং আমরা এখন পর্যন্ত দাবি করছি সেগুলোর জন্য ক্ষমা চাওয়ার জন্য, সেগুলোর জন্য ক্ষমা চাওয়ার জন্য এখন পর্যন্ত দাবি করছি। সুতরাং ৭১-এর সাথে ২৪
এটা তো পাকিস্তান হানাদার বাহিনীরা খুন করেছে, সেটা প্রমাণিত সত্য, ঐতিহাসিক সত্য, সারা বিশ্বের সবাই জানে এটা। এবং সবাই জানুক আর না জানুক, এই খুন করার জন্যই কিন্তু আমরা মানে আমাদের উপর যে নির্যাতন করেছে সেটার জন্যই কিন্তু আমরা তাদের সাথে যুদ্ধ করেছি এবং আমাদের দেশ স্বাধীন হয়েছে, তাই না? এটা তো রিজন আছে, একটা গ্রাউন্ড আছে।
এবং সে যদি এইটা প্রমাণ করতে চায় যে বিচার ছাড়া কাউকে খুন করা মানে খুনি বলা যাবে, তাহলে তো মানে যে আমরা তো বলতে পারি যে ইউনূস এগুলা খুন করছে। ২৪ সালে যে আমরা যে দেখছি থার্ড পার্টি কিলিং করতেছে, মোল্লারা এসে হত্যা করতেছে, সেনাবাহিনীর যে বরখাস্তকৃত অফিসাররা এসে যে খুন করতেছে এবং নিজেরা স্বীকার করতেছে যে আমরা পুলিশ হত্যা করছি, বিএনপি হত্যা করছে, তারা এগুলো তো নিজে নিজে এসে বলতেছে, তাই না? এই যে শরীফ আল হাদি সে তো বলছে আপনারা বিএনপি আমাদেরকে দিয়ে খুন করাইলেন। এরপরে ওই যে মাসুদ নাকি একটা যে পোলা, সে তো এসে বলছে আমরা পুলিশ হত্যা করছি, মেট্রো রেলে আগুন দিচ্ছে। এগুলোতে হাজার হাজার প্রমাণ আছে, যেখানে তারা নিজেরাই বলতেছে আমরা খুন করছি, সেইখানে এসে কোন যুক্তিতে সে খুনই বলতেছে। এরপরে আরেকটা শয়তান আছে, আরেকটা হচ্ছে বদমাশ আছে, খাচ্চর খচ্চর একটা আছে হচ্ছে, সেটা হচ্ছে গুলাম মর্তুজা, এই সাংবাদিক ডেইলি স্টারে নাকি ছিল গুলাম মর্তুজা সাংবাদিক, সে এসে বলতেছে যে আর কি শেখ হাসিনা খুনি। মানে মানে কোন যুক্তিতে এরা এসে মানে কোনো প্রমাণ নাই কিছু নাই খুন করা যেত। আমি তো গুলাম মর্তুজাকে বলতে পারি সেইগুলো খুন করছে, খুন করে আরেকজনের উপর চাপাইয়া দিতেছে। এখন সে প্রমাণ করুক সে খুন করে নাই। আরেকটা বলতেছে শেখ হাসিনা যে খুন করে নাই সেটা শেখ হাসিনাকেই প্রমাণ করতে হবে। Can you believe it? এদের মাথার মধ্যে কত বড় গোবর ঢুকানো, গোবরের মধ্যেও কি আছে, পুষ্টি আছে। হ্যাঁ, এই জন্য কি হয় মানে ফল ফলন ফসল ভালো হয়, কিন্তু এদের মধ্যে তো মানে মানুষের মলমূত্র ঢুকানো এদের মাথার মধ্যে। আর নাহলে বলতেছে খুনিকেই প্রমাণ করতে হবে সে খুনি না। ভাই তুই দাবি করতেছিস শেখ হাসিনা খুনি, তাহলে তো তোকেই প্রমাণ করতে হবে, তুই দাবি করতেছিস।
তার মানে বাংলাদেশের আইন সম্পর্কে এরা কিছু জানে না, বিশ্বের আইন সম্পর্কে কিছুই জানে না যে খুনি কিভাবে প্রমাণ করবে সে খুন করে না, এটা কোনো কথা?
এক্সিট মানে কথা হচ্ছে সে বলতেছে শেখ হাসিনা খুনি, গোলাম মর্তুজা বলতেছে খুনিকেই প্রমাণ করতে হবে সে খুন করে না। ভাই এটা কোন ধরনের কথা? বার্ডেন অফ প্রুফ কার কাছে, প্রমাণের দায় কার, যে দাবি করছে, তাহলে দাবি করছে কে?
যে দাবি করেছে।
গোলাম মর্তুজা। দাবি করছে কে? ফারুকি। দাবি করছে কে? ইউনূস বাহিনী। সুতরাং ইউনূস বাহিনীকেই নিরপেক্ষ তদন্তের মাধ্যমে এবং অবজেক্টিভ ভাবে প্রমাণ করতে হবে যে শেখ হাসিনা খুনি। কিন্তু বলতেছে না, শেখ হাসিনা যে খুন করে না সেটা প্রমাণ দিতে, 2 + 2 5 হয়, এটা যে দাবি করবে তাকেই প্রমাণ করতে হবে, যে দাবি করে না তাকে কেমনে প্রমাণ করবে, তাই না? সুতরাং পরিশেষে আমরা বলবো যে এই প্রশ্নগুলো করার কারণে, এই যৌক্তিক প্রশ্নগুলো করার কারণে তাদের কাছে যেহেতু উত্তর নাই, সেহেতু এদেরকে চাকরি খাইয়ে দিতে হবে, এদেরকে বরখাস্ত করতে হবে, এদেরকে গণপিটুনিতে মেরে ফেলতে হবে। অর্থাৎ ফ্যাসিস্টের যে ভয়ঙ্কর উদাহরণ সেটা হচ্ছে এই ফারুকী, এই গুলাম মর্তুজা, এই ইউনূস বাহিনী।